আলহামদুলিল্লাহ, আমি যা পাইছি বিগত কালে সব দিয়ে প্রতিষ্ঠান করছি, 10টা প্রতিষ্ঠানের একটা কমপ্লেক্স, সব নিজের টাকায় করছি। তবে একটা জিনিস আমি এটা সারা বাংলার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছি, সেটা কি? সেই জায়গায় 3000 স্কোয়ার ফিটের পাঁচতলা একটি মসজিদ, সেটা আমি নিয়ত করেছি 3 লক্ষ লোকের অনুদানে করব। কত লক্ষ? 3 লক্ষ লোক। সারা বাংলাদেশ তো আমি ঘুরি, তো 3 লাখ লোকের সাথে তো আমার সহজে দেখা হবে, ঠিক না? 1 বছর না হলে 2 বছর হবে, 2 বছর না হলে 3 বছরে হবে, কথা বলে না। সেটা কিভাবে? আমি নিয়ত করেছি এই মসজিদটা করব 3 লক্ষ লোকের অনুদানে। সেটা কিভাবে? 3 লক্ষ লোক থেকে 100 করে টাকা নিয়ে 3 লক্ষ লোক থেকে 3 কোটি টাকা নিব। কত কোটি? সংখ্যাটা অনেক বড় মনে হলো, কিন্তু আমার কাছে খুব সহজ। মানে 100 টাকা দেওয়াটাও সহজ, আর 3 লক্ষ লোক মিলানোটাও আমার জন্য কি সহজ। তা আপনাদের কাছে যদি আবদারটা করি, আপনারা রাখবেন না? কথা বলে না। কিশোরগঞ্জে আবার বাঁচলে আসবো কি আসবো না আল্লাহই ভালো জানে। তবে আপনার বাড়ি কিশোরগঞ্জে, কুমিল্লার মারকাজুস সুন্নায় আপনার যাওয়ার সুযোগ হয়তো হবেও না, কিন্তু এই 100 টাকা দিয়ে যদি 3 লক্ষ লোকের একজন আপনি হয়ে যান, তাহলে হাশর ময়দানে এই মসজিদের 3 লক্ষ লোকের অংশীদারের মধ্যে একজন আপনি। আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য আপনাদের কাছে আবদারটা করছি, আমার সফর সঙ্গী আপনাদের কাছে কুপন নিয়ে যাবে, 100 টাকার কুপন আছে, সেখানে মসজিদের ডিজাইনটাও কুপনের মধ্যে আছে। এই 100 টাকার কুপন নিয়ে আপনারা যাবে, আপনারা আপনার হালাল রুজি থেকে 100 টাকা করে টাকা তার কাছে দিয়ে এই 3 লক্ষ লোকের একজন আপনি হবেন এবং এই 3 কোটি টাকার মসজিদে আপনি নিজেকে সম্পৃক্ত করবেন। কি পারবেন না ইনশাল্লাহ? আপনারা এটা দিতে থাকুন। আর আমি আপনাদের কাছে এখন ছয়টি শ্রেণীর ব্যাপারে সতর্কতা দিব। বলুন কতটি? আজকে মনে রাখবেন, বাংলাদেশে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে ছয়টি সম্প্রদায় কাজ করতেছে। বলুন কতটি সম্প্রদায়? ছয়টি সম্প্রদায়। প্রথমত ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে কাদিয়ানি সম্প্রদায়। বলুন কারা? বলুন কারা? কাদিয়ানি সম্প্রদায় ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে। মনে রাখবেন, কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত কাফের। তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের। এরা রাসূলুল্লাহর খতমে নবুয়তকে অস্বীকার করে। কাদিয়ানিদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, তাদেরকে কাফের হিসাবে মেনে সমাজের মধ্যে চলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই, এদেশে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে আরেকটি সম্প্রদায় কাজ করতেছে, সেটি হচ্ছে খ্রিস্টান মিশনারি। কি নাম বললাম? খ্রিস্টান মিশনারি। ইসাই তরিকাভুক্ত নাম দিয়ে খ্রিস্টান মিশনারি এই দেশে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে। মনে রাখবেন, ইসাই মুসাই যত নামে খ্রিস্টানরা কাজ করুক না কেন, এরা কেউ মুসলমান না, এরা বেঈমান। এরা কি বলেন? বেঈমান। এদের ব্যাপারে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এরা শুধু ইসলামের শত্রু না, এরা স্বাধীন বাংলাদেশেরও শত্রু। ঠিক কিনা বলেন? তিন, বাংলাদেশে আরেকটা সম্প্রদায় ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে, সেটা হচ্ছে হিজবুত তাওহীদ। কি নাম বললাম? জানি না আপনাদের কিশোরগঞ্জে আছে কিনা। এই হিজবুত তাওহীদ, এই বাইজিদ খান পন্নীর দল, তার একটা কুলাঙ্গার সন্তান রেখে গেছে সেলিম। এই সেলিমের কাজই হচ্ছে মানুষদের মধ্যে ভুলভাল ফতুয়া দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা। মনে রাখবেন, হিজবুত তাওহীদ মুসলমান না, এরা হিজবুত শয়তান। এরা কি বলে? হিজবুত শয়তান। চতুর্থত আরেকটা সম্প্রদায় বাংলাদেশে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে আহলে কোরআন।
নতুন করে বের হয়েছে ফতনা ফেতনা, দেখেন নাই? এরা শুধু কোরআন মানে, হাদিসও মানে না। যেখানে রাসূলুল্লাহর একটা সহিহ হাদিসকে অস্বীকার করলে কাফের হয়ে যায়, সেখানে এই আহলে কোরআনরা রাসূলুল্লাহর হাজার হাজার সহিহ হাদিসকে অস্বীকার করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সাবধান, রসুলের উম্মত কখনো আহলে কোরআন হতে পারে? তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, হযরত পীর সাহেব হুজুর কেবলার আগমন, কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগত।